আসসালামু আলাইকুম বন্ধুরা, শখের বিষয় কবুতর পালন। আমাদের এখানে চারটা খোপ আছে, মানে কবুতর রাখার জায়গা। এরা এখন সবাই বিশ্রামে আসে। সকালবেলা খাওয়া দাওয়ার পর মাঠে যেয়ে কিছু খাওয়া দাওয়া করে, আবার এসে দুপুরে বিশ্রাম করতেছে। এরা সাধারণত সবাই দলবদ্ধভাবে চলে কবুতরগুলো। এগুলো সবগুলো দেশি কবুতর। এটা একটা লাভজনক ব্যবসা। মূলত আমি যদিও শখের বশে পালন করি। কবুতরগুলা মাসে এক জোড়া বাচ্চা দিয়ে থাকে, মূলত বছরে প্রায় 10 জোড়া বাচ্চা দেয়, যদি ঠিকমতো তাদের খাওয়া খাদ্য দিয়ে থাকে। কিন্তু খাদ্যের অভাবে অনেক সময় বাচ্চা কম দেয় এবং এরা পালন করা খুব লাভজনক। এদের বাচ্চার খুব চাহিদা আছে, এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো। কিন্তু শীতের সময় কিছু রোগ আসে, যে রোগগুলা অনেক আক্রান্ত হয়, এই জন্য আগে থেকে এটার ট্রিটমেন্ট করা লাগে। দেখেন এখানে অনেকগুলো কবুতর আছে, প্রায় 50-52 পিস কবুতর আছে। এরা সবাই যার যার অবস্থানে আছে। খুবই সুন্দর লাগতেছে কবুতরগুলো। দেখেন কি সুন্দর রাজার মতো দাঁড়িয়ে আছে এবং খুব নিকট থেকেই আমি ভিডিও করছি। এটা আমার বাড়ির তে পালন করে থাকি। মোট চারটা কবুতর, চারটা কবুতরের মুখ। আশা করি আপনারা সবাই দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং কবুতর পালন করবেন। কবুতর পালন লাভজনক একটা ব্যবসা। অনেক কাছ থেকে দেখাচ্ছি আপনাদের। দেখেন কি সুন্দর ডাকতেছে কবুতরটি, অনেক সুন্দর এটা পায়রা, দেখতে খুবই সুন্দর। এবং এখানে যার একটা পায়রা আছে দেখেন, সাদা এবং কালো। এই পায়রাটা লাল চোখ, খুবই সুন্দর পায়রাটা। এরা দেখেন সবাই ডাকাডাকি করছে।